গত পনেরো বছরে সবচেয়ে বেশি দুর্নীতি, অনিয়ম আর আঘাত দেওয়া হয়েছে ব্যাংক খাতে।
গত দেড় যুগের আওয়ামী লীগ শাসনামলে দেশে যে পরিমাণ দুর্নীতি, অব্যবস্থাপনা, স্বেচ্ছাচারিতা হয়েছে তার একটি সিংহভাগই হয়েছে দেশের ব্যাংকিং ও ফিনান্সিয়াল সেক্টরের ওপর।
এমনকি বাংলাদেশের ব্যাংকের গভর্নর পর্যন্ত এইসব দুর্নীতি আর অনিয়মের সঙ্গে জড়িত ছিলেন।
এমনকি বাংলাদেশ ব্যাংকের গভর্নর পর্যন্ত বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটিস, দুর্নীতিতে সরাসরি ইনভলভ ছিলেন,
আর এর ফলে অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, দুমড়ে মুচড়ে গিয়েছে বাংলাদেশের অর্থনীতি।
যার ফলে দেশের অর্থনীতির মেরুদণ্ড ব্যাংকিং খাত বর্তমানে পার করছে অন্যতম কঠিন একটি সময়।
আর এই কারণে দশটি ব্যাংককে টেকনিক্যালি দেউলিয়া হিসাবে ঘোষণা করা হয়েছিল।
দেশের ব্যাংকিং খাতের চুয়ান্নটি ব্যাংকের মধ্যে দশটিকে টেকনিক্যালি দেউলিয়া হিসেবে ক্যাটাগরাইজ করা হয়েছে।
কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর যদিও এই দেউলিয়া করতে নারাজ, অর্থাৎ তিনি কোনো ব্যাংকই দেউলিয়া হবে না এমনটি প্রত্যাশা কিংবা আশা ব্যক্ত করেছেন। আর এজন্য গ্রাহকদের অর্থের নিরাপত্তা দিতে টাকা ছাপালেন সাড়ে বাইশ হাজার কোটি টাকা।
এদিকে গ্রাহকদের অর্থের নিরাপত্তা দিতে বাংলাদেশ ব্যাংকে কিছুদিন পরপরই নতুন করে টাকা ছাপিয়ে দিতে হচ্ছে এই ব্যাংকগুলোকে, যা দেশের ওভারঅল ইকোনমির জন্য আরও বেশি রিস্কি।
যদিও এটা মুদ্রাস্ফীতিতে আঘাত হানবে বলে বিশ্লেষকরা মনে করছেন, কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন বাংলাদেশের মুদ্রাস্ফীতি তেমন কোনো আঘাত হানবে না, কারণ তিনি এক হাতে টাকা তুলবেন আর এক হাতে টাকা দিবেন বিভিন্ন বন্ড এবং বিভিন্ন মাধ্যমে, এমনটি বলছেন। ঠিক এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাংলাদেশ দুর্বল ব্যাংকগুলোর জন্য একটি দারুণ সুখবর দিলেন। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক জনকণ্ঠ নামক একটি পত্রিকা প্রকাশ করে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, শিরোনামে বলা হচ্ছে ব্যাংকিং খাতের ধস নিয়ে শঙ্কা কাটানো সম্ভব হয়েছে বলছেন গভর্নর। এই সংবাদটি মূলত প্রকাশিত হয়েছে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, কিছুক্ষণ আগেই। কি বলছে মূলত বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আর কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, আর কি বলছে দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। গভর্নর ডক্টর মনসুর বলেন, প্রথম দিকে মনে হয়েছিল কিছু ব্যাংক দেউলিয়া হয়ে পড়তে পারে, কিন্তু সেগুলো এখন ঘুরে দাঁড়িয়েছে। ব্যাংকিং খাতে ধস নিয়ে যে সংখ্যা ছিল তা কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে। এখন আর কোনো ব্যাংকের পতনের সংখ্যা নেই। রোববার উনত্রিশ December Bangladesh Institute of Bank Management golden jubilee উপলক্ষে আয়োজিত এক সভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, অর্থনীতির অগ্রগতির জন্য ব্যাংক খাতকে পুনর্গঠন করতে হবে। আমাদের অর্থনীতিতে বৈশ্বিক বাণিজ্যের ঘাটতি এবং রিজার্ভের পতনের মতো বড় সংকট ছিল, তবে এই সংকট থেকে আমরা অনেকটা উত্তরণ করেছি। আগস্টের পর থেকে বাংলাদেশ ব্যাংক ডলার বিক্রি করেনি, ফলে রিজার্ভ আর কমেনি, বরং রিজার্ভ বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, ব্যাংক খাতে অর্জনের পাশাপাশি ব্যর্থতাও রয়েছে এবং এই ব্যর্থতার দায় কোনো একক গোষ্ঠীর নয়, বরং সবার। ব্যাংকিং খাতের বিকাশের জন্য আমানতকারী এবং বিনিয়োগকারীদের সুরক্ষা নিশ্চিত করা অপরিহার্য। এই খাত ঘুরে এই খাত ঘুরে দাঁড়ালে বাংলাদেশের অর্থনীতি আরও বিকশিত হবে। গভর্নর ডক্টর মনসুরের মতে, অর্থনীতির পুনর্গঠনের জন্য ব্যাংকিং খাতকে শক্তিশালী করতে হবে। তিনি বলেন, ব্যাংক খাতের অব্যবস্থাপনা ব্যাংক খাতের অব্যবস্থাপনা এবং সংকট মোকাবেলা করতে সবার অংশগ্রহণ জরুরি। একক কোনো পক্ষ নয়, বরং সবাইকে সমানভাবে অংশ নিতে হবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে দুর্বল ব্যাংকগুলো ঘুরিয়ে দাঁড়িয়েছে এবং গ্রাহকদের টাকা তাদের চাহিদা মতো দেয়া সম্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এবং খুব শিগগিরই তাদের সম্পূর্ণ টাকা, অর্থাৎ তারা যত টাকা চাহিদা ঠিক তত টাকাই তারা তুলতে পারবেন বিভিন্ন ব্যাংকগুলো থেকে, এমনটি তিনি আশ্বাস দিয়েছেন। এবং একটা খাত এবং একটা সময় এই বাংলাদেশ ব্যাংক খাত অনেক উন্নত অনেক উন্নতি করবে, এমনটি বিশ্বাস করেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।